আসসালামু আলাইকুম। এইমাত্র ঢাকা চট্টগ্রাম হাইওয়ের শিতুলিয়া এখানে একটি সড়ক দুর্ঘটনা হয়। এখানে পরিস্থিতি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় শিতুলিয়া রাস্তার মাথায়। মেবি যমুনা, যমুনা না, খালে পড়ে যায়। পরিস্থিতি দেখুন ভাই। আরে ওই এখনো অনেক মানুষ আটকা পড়ে আছে। ভিতরে লোক আছে নাকি? এখনো সম্ভবত ভিতরে লোক রয়েছে। যমুনা গাড়ির নাম্বারটা বোঝা যাইতেছে না, 34 কত মেবি।
গাড়ি মাইরা দিছে রে।
বলতে পারলাম না তো। রাস্তার মাথায় দুর্ঘটনা পতিত হয়। গাড়ির নাম্বার হচ্ছে 04 সিরিয়াল নাম্বার আর 0137। এই গাড়িটি
গাড়িটা সবাই ধাক্কা দি, গাড়িটা সবাই ধাক্কা দি এদিকে।
ধাক্কা দিলে হইতো না, হইতো না, হইতো না।
না না, ধাক্কা লাগতো না,
ধাক্কা দিলে গাড়ি এদিকে ছুটে মানুষের জন্য দেয়া যাবে তো।
মানুষ
না না, সোজা হইতো না।
মানুষ আছে এটা তো সাইডে মারতে মানটা।
আরে
মানুষ নাই, মানুষ থাকতো না, না না, মানুষ থাকতো না, না না, মানুষ থাকতো না।
গাড়ির নাম্বার এটা। স্কুল কলেজ থেকে যাওয়া অনেক শিক্ষার্থীও আছে এখানে। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়।
বাচ্চা এদিকে, বাচ্চা হসপিটালে গেছে তো, সিএনজি চলে গেছে।
দেখেন চাই, দেখেন চাই। ওই চাই, ওই সবাই নামেন, সবাই নামেন, সবাই নামেন, সবাই নামেন। আসেনি, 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 কেউ আসেনি।
না না,
এবার ভিতরে ঢুকি স্যার।
সামনে তুমি আর হাত দিছিলেন মিয়া। না ভিতরে মিয়া।
ভিতরে মানুষ আছে কিনা? একজন একটু ভিতরে ঢোকেন, একজন একটু ভিতরে ঢোকেন।
আরে তুই বেড়া
গাড়িতে মনে লোড আছিল। সাই সাই আইডি কার্ডটা কার? এই আইডি কার্ডটা পাওয়া গেছে।
এটা আপনার কাছে রাখেন, আপনার আবাদতে রাখেন ভাই, এটা আপনার আবাদতে রাখেন। আর তো মুড়িয়ে নেন।
এই ব্যাগটা আর কাছে একজনের
এটা গুলপাশা, গুলপাশা এখানে। আচ্ছা আচ্ছা, রাখো রাখো।
রাখেন বাইরে আবার
আসেনি কেউ আছে? ভালো।
এখানে গুলপাশা দিতে আইডি কার্ডটা।
আচ্ছা আচ্ছা, কারণ মোবাইল কোনো কিছু পড়ে আসেনি দেখেন, ফাইলে এগুলো রাখেন।
তলে কোনো মানুষ
হ্যাঁ।
আসতে যান
ভাই, অনেকের হয়তো অনেক কিছু আছে না, চুরিদারের জন্য।
ভাই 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 টাকা দিয়েন।
ভাই, এটা আবার পড়বো। এ ভাই তো এনে রক্ত, এনে তো হের নালি। ভাই কি গাড়িতে আসিলেন? হ্যাঁ,
ড্রাইভার না,
আরে ভাই আমি প্যাসেঞ্জার ভাই।
এমনি তো নাই তো কেউ নাই। হ্যাঁ,
এই গাড়িটা আমি 5 মিনিট আমি উঠতেছিলাম, 5 মিনিট আমি বললাম না এই গাড়িতে উঠবো না, বাস হয়েছে বলে।
হ্যাঁ এটা পড়ছে কেমনে? পড়ছে কেমনে? চাক্কা বাস্ট হয়ে গেছে। চাক্কা কই বাস্ট হয়েছে? চাক্কা বাস্ট হয় না, চাক্কা বাস্ট।
হাই এক্সে বলে, হাই এক্সে সাপ দিছে, হাই এক্সে বাঁচাইতে যাই বামে লই হালাই।
দেখি ভাইয়া দেখি।
হ্যাঁ, ওটা কি লেখো না?
ভাই এটার ভিতরে আমার সামান আছে ভাই।
ওটা এটা
ভাই মাল তো পাইবেন, মালের জন্য সমস্যা নেই। আপনি নিজে ঠিক আছেন নি ভাই? ভাই আপনি নিজে ঠিক আছেন নি?
ওই হ্যারো
ভাই আমার ছোট পেশেন্ট ভাই, বাচ্চা।
বাচ্চা কই?
আচ্ছা আচ্ছা, ওই
বাচ্চার হসপিটাল পাঠাইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছি। আচ্ছা আপনি কি আপনি
হ্যাঁ না,
গাড়ি গেছে, গাড়ি গেছে।
ভাই সরি ভাই,
রিস্ট্রিক্টেড আসবো, রিস্ট্রিক্টেড আসবো। হ্যাঁ ব্লাড আছে, লাইভে আছেন না? রিস্ট্রিক্টেড আসবো।
গাড়ি গেছে। হ্যাঁ, একটা পুলিশ, একটা প্রশাসন, একটা উদ্ধার
আপনার গাড়ির ভিতরে কিছু পাইছিস নি আর?
এত কোন যে গাড়িটা হচ্ছে এটা আন্ডা মিলি সোজা করছি গাড়ি।
আর কিছু বলেন নিও
না না,
হ্যাঁ,
বন্ধ করছেন নি লাইনটা?
গ্যাস নি বারো কাকা, কাকা গ্যাস তো বারো। হ্যাঁ গ্যাসের আওয়াজ হচ্ছে। হ্যাঁ গ্যাস বারো না,
ওই গ্যাসের বোতলে বোতলে এখানে লাইন আছে না, লাইন অফ করে দিতে হবো।
মানুষ তো এই পর্যন্ত ঠিকঠাক।
হ্যাঁ, মানুষের এত ক্ষতি হয় না, ক্ষতি হয়, ক্ষয় ক্ষতি হয় না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ,
মারা গেছেন লোক ভাই?
না না না।
এটা কলেজের ফোলা বানিয়ে উঠছে তো, ওই জুতো দেওয়া যায়।
ভাই ওভারটাকে মেরে ঢুকে গেছে যে ওই সময় চাক্কা হেন নামাই দিছে, মনে গাড়ি ডাইরেক্ট আবার ব্রেক করে নাই, মুই উল্টে গেছে।
না শুনলাম ওটা টিআরএক্স নাকি আছে রে। হোন্ডা আর খানগির ভিতরে তো লাগে স্টার লাইন, স্টার লাইন চালা জানো মিয়া বাজার আইলে ইয়া করে ইয়া ওই মিস্ত্রি তো লাগে স্টার লাইন আমার
নিচে নামাই দিছে।
আমার কাছে একটা আইডি কার্ড আছে, শফিকুর রহমান, মৃত কালামিয়া, বাড়ি হচ্ছে গুজরা গোলপাশা। কারোর পরিচিত হলে অবশ্যই আমাকে নক দিবেন।
এটা মনে হয় এক্সপ্রেস চাক্কা, চাক্কা বাস্ট হয় না, চাক্কা বাস্ট হইলে তো চাক্কা দেখা যাইতো, আর সেদিকে বাস্ট হইলে গাড়ি সেদিকে যাইতো।
এটা আছে থাকা গাঙ্গে গা।
হ্যাঁ, এক্সপ্রেস চাক্কা না, গাড়ি চাক্কা বাস্ট হয় না, ওটা এদিকে চাপ দিছে যে কন্ট্রোল রাখতে পারে না, আই এনে হঠাৎ ব্রেক করছে, ব্রেকের লগে পড়ে গেছে।
আর চাক্কা বাস্ট হইলে এটা খুলবো কিনলে।
আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে হয়তো অনেকে পরিচিত লোক থাকতে পারে যারা এই বাস দিয়ে এখন বিশেষ করে মিয়াবাজার ডিগ্রি কলেজের অনেক ছাত্রছাত্রীরা আমানগন্ডা, সৈয়দপুর, চুপুয়া ওইদিকের অনেক যাত্রী এই বাসে উঠছে, তারা যেন তাদের স্বজনদেরকে খুঁজে পেতে পারে। এবং অনেকেই জানি মারা যায় নাই, তবে কাটা ছেঁড়া গেছে এবং একজন শিশু বাচ্চা সহ তাকে হসপিটালে নেওয়া হয়েছে। জায়গাটি হচ্ছে মিয়াবাজার 14 গ্রাম 2 নং উজিরপুর এবং 3 নং কালিকাপুর মধ্যবর্তী এলাকা, টাইমস স্কয়ারের পাশে শীতুলিয়া গাঙ্গের। সকলকে অসংখ্য ধন্যবাদ, বেশি বেশি শেয়ার করবেন।